আমরা এখন অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি শক্তিশালী, বলেছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা এখন অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি শক্তিশালী, উদ্যমী এবং সৃজনশীল। আমাদের তরুণ প্রজন্মের স্বপ্ন অতীতের যে কোনো প্রজন্মের স্বপ্নের চাইতে দুঃসাহসী। তারা যেমন নতুন বাংলাদেশ সৃষ্টি করতে চায়, তেমনি একই আত্মবিশ্বাসের নতুন পৃথিবী সৃষ্টি করতে চায়। বৃহস্পতিবার বিশ ফেব্রুয়ারি রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে একুশে পদক দু হাজার পঁচিশ অনুষ্ঠানে তিনি একথা বলেন। ডক্টর ইউনূস বলেন, আমাদের তরুণ প্রজন্ম নতুন পৃথিবী সৃষ্টিতে নেতৃত্ব দিতে চায়। সে নেতৃত্ব দেওয়ার জন্য তারা প্রস্তুত, ছেলেরাও প্রস্তুত, মেয়েরাও প্রস্তুত। তারা যুগে ধরা আত্মবিনাশী সভ্যতার বন্ধনমুক্ত হয়ে তাদের স্বপ্নের নতুন সভ্যতা গড়তে চায়, যে সভ্যতার মূল লক্ষ্য থাকবে পৃথিবীর সকল সম্পদের উপর প্রতিটি মানুষের সমান অধিকার নিশ্চিত করা, প্রতিটি মানুষের স্বপ্ন দেখার এবং সে স্বপ্ন বাস্তবায়নের সকল সুযোগ নিশ্চিত করা, মানুষের জীবনযাত্রাকে এমনভাবে গড়ে তোলা যাতে করে পৃথিবীর অস্তিত্ব কোনো রকমে বিঘ্নিত না হয় এবং পৃথিবীর অপর বসবাসরত সব প্রাণী সুস্বাস্থ্য নিয়ে বেঁচে থাকা কোনো ক্রমে বিঘ্নিত না হয়। প্রধান উপদেষ্টা বলেন, দেশের বরেণ্য ব্যক্তিত্ব যারা আজ একুশে পদকে ভূষিত হয়েছেন তাদের দেশবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আপনাদের অবদানের জন্য জাতি বিশেষভাবে কৃতজ্ঞ। আপনারা জাতির পথ প্রদর্শক। আপনাদের অবদানে উদ্বুদ্ধ হয়ে জাতিপুঞ্জের মজলিসে ক্রমাগতভাবে উন্নতর অবস্থানে নিজেকে প্রতিষ্ঠিত করবে। মোহাম্মদ ইউনূস বলেন, পাঁচ আগস্ট ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে সুযোগ এসেছে নতুন এক বাংলাদেশ বিনির্মাণের। আজ এই পদক প্রদান অনুষ্ঠানে আমি গভীরভাবে শ্রদ্ধা ভরে স্মরণ করছি দেশমাতৃকার জন্য বিভিন্ন লড়াই সংগ্রাম, বাহান্নর ভাষা আন্দোলন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ ও দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে যে সকল সাহসী ছাত্র শ্রমিক জনতার প্রাণ বিসর্জন দিয়েছেন এবং আহত হয়েছেন তাদের সকলকে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।